আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কি আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এই যে সরকার একটা পরিকল্পনা নিছে,
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে একটা খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু আসলে এখন তো মানে বিশেষ করে বাইকার যারা আছে, আমাদের তো বাইকের শোরুমও আমাদের আছে, তো বাইকারদের একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে যে এখন এই টেসলা, মানে বাংলাদেশের টেসলা আর কি, বা এক কথা যদি বলি এই অটো রিক্সাগুলো খুবই ডিস্টার্ব করতেছে আর অসংখ্য হয়ে গেছে, যেটার কারণে আসলে নিয়ন্ত্রণ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে আর কি সরকারের পক্ষে বা সাধারণ যে ট্রাফিকের পক্ষে।
জি জি জি, হ্যাঁ, জি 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 জি,
তো ওই নিয়ন্ত্রণটা যাতে সুন্দরভাবে করা যায় এই জন্য সরকার একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, যেটা দেরিতে হলেও আমার মনে হয় যে খুবই ভালো হবে। কারণ এই যে নাম্বারকৃত যে অটোরিকশাগুলো আসছে, স্বল্পগতি যে অটোরিকশাগুলো যেটা নাম্বারকৃত আর কি, আগে যেমন আমরা ছিল যে কে কার কোনটা রিক্সা এটা বোঝা বড় মুশকিল, যেহেতু কোনো ট্র্যাকিং সিস্টেম নাই বা কোনো নাম্বার নাই। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে সরকার খুব দেরিতে হলেও একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে এই যে নাম্বারকৃত যে অটোরিকশাগুলো আনতেছে। আর আমার মনে হয় তখন একটু ট্রাফিকের জন্য সহজ হবে এই গাড়িগুলোকে ট্র্যাক করার জন্য। তো এটা একটা খুবই চমৎকার সিদ্ধান্ত। আর যেহেতু আপনি নিশ্চয় জানেন যে, আর অনেকে হয়তো অলরেডি জেনে গেছে যে বাংলাদেশে এই আমরা যে বুয়েট কর্তৃক সার্টিফাইড, মানে বুয়েট সার্টিফাইড কৃত যে অটোরিকশাগুলো, এগুলো কিন্তু অলরেডি আমাদের কোহিনূর মোটরসে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, যেটা হাইটেক পাওয়ারের। তো এটার ডিজাইনটা আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি একটা চমৎকার ডিজাইন, যেটা অটোরিকশা আসলে হওয়া উচিত। হয়তো এর থেকে আরো ভালো কিছু করা যাইতো, বাট আপাতত যেটা আছে আমার কাছে মনে হয় একটা পারফেক্ট সিদ্ধান্ত হয়েছে। এবং হ্যাঁ, রিক্সার পরিবর্তে যেটা খুবই একটা চমৎকার ডিজাইন করা হয়েছে।
রিক্সার পরিবর্তে যে টেসলা আছে আমাদের,
আর এটার যদি মানে মানে হার্ডনেসের কথা বলি, তাহলে আমি বলবো যে সাধারণ যে রিক্সাগুলো আছে এগুলো কিন্তু অতটা হেভি না বা অতটা মজবুত না আর কি, সেই তুলনায় এটা কিন্তু ভালো মজবুত করছে। আর এটাতে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে ব্রেকিং। ভাইয়া এই অটোরিকশাগুলো যে কারণে অ্যাক্সিডেন্টগুলো করতেছে, বিশেষ করে রাস্তায় আসলে এপাশ ওপাশ ঘুরে ঘুরে করতে মানে লেগে যায় ধরতে ধরতে ব্রেক, সেই ক্ষেত্রে এটা কিন্তু অনেক চমৎকার করছে। আপনি নিশ্চয়ই দেখতেছেন যে সামনে একটা হেভি মেটাল একটা ডিস্ক দিছে, এছাড়া এটা কিন্তু সামনে পিছনে একবার মানে পায়ে ব্রেক ধরলে তিনটা চাকায় একবারে ব্রেক হবে। এটা একটা এক পাড়ায় তিন চাকায় ব্রেক হবে।
মানে এক পাড়ায় তিন চাকায় এবিএস বা সিবিএস সিস্টেম বলে।
তো এইটা হ্যাঁ এবিএস সিবিএস সিস্টেম আর কি, কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম যেটাকে আমরা বলি, এই কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে, যার কারণে যেটা হবে যে এই যেগুলো আমরা আগে যেটা দেখতাম যে আসলে এই হ্যান্ডেলে ব্রেক থাকতো, তো হ্যান্ডেল ধরতে ধরতে গাড়ি আগায় যেত বা স্লিপ করতো, তো সেই সমস্যাটা এটা হবে না।
আচ্ছা, জি জি জি
আর একটা জিনিস অবশ্যই এটা একটা ভালো দিক হয়েছে, যেটা আমাদেরকে কোম্পানি বলতেছে যে আমরা তো আসলে ম্যাক্সিমাম টাইম দেখি যে গাড়ি উল্টে যায়, তো এটা আসলে যখন ওয়েট ব্যালেন্সিংটা ঠিক মতো হয় না তখন দেখা যায় যে এগুলো উল্টে যায় বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
জি জি।
সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে এটা একটা চমৎকার মানে ডিজাইন করছে, যেটার কারণে জি
এখানে আমি একটু কথা বলি, যেমন আমি শুনছি এই যে চেচিসটা, এটার বিশেষত্ব, এই চেচিসটা অনেক ভারী করছে, এর গাড়িটা অনেক ওয়েট।
হ্যাঁ ওই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম যে এটা আসলে ওয়েট ডিস্ট্রিবিউশন, এইগুলো গাড়ি আসলে তৈরি করলে হয় না।
জি
বাংলাদেশে যে অটোরিকশাগুলো পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু কোনো ক্যালকুলেশন করে এই অটোরিকশাগুলো তৈরি করা হয়নি, তো যার কারণে কি হয় এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা মানে পারফেক্টলি হয় না। আপনি এক জায়গায় দেখা যাচ্ছে এক সাইডে ভার বেশি, এক সাইডে ভার কম, তো যার কারণে গাড়ি উল্টে যায় বা গাড়ি ব্যালেন্স ঠিক রাখতে পারে না। তো এইটার যে চেসিস বা এটার যে বডিটা যেভাবে করা হয়েছে, যেহেতু বুয়েট সার্টিফাইড, তো এইটাতে আসলে খুবই চমৎকারভাবে মানে এই ওয়েট ডিস্ট্রিবিউশনটা করা হয়েছে। এবং এটার কিন্তু মিনিমাম, এটা কিন্তু 400 কেজি ওয়েট, এই বডিটার 400 কেজি ওয়েট, যেটা অন্যান্য অটোরিকশাগুলোতে সর্বোচ্চ 150 থেকে 200 কেজি এরকম হয় আর কি।
400 কেজি ওয়েট। আচ্ছা,
তো এইটার ক্ষেত্রে 400 কেজি ওয়েট, আর ওয়েটটাও মানে এই হেভি মেটালের কারণে ওয়েটটাও খুবই চমৎকার একটা ইয়া হয়েছে। আর যেটার ওয়েট ডিস্ট্রিবিউশনটাও কিন্তু অনেক চমৎকার করা হয়েছে, যার কারণে কি আপনার গাড়ি হ্যাঁ ব্যালেন্স থাকবে, গাড়ি উল্টে যাবে না।
একটা পারফেক্টলি একটা ব্যালেন্স আসছে।
আর অনেক সময় আমরা যারা দেখি যে কার মানে কর্নারিং করার সময় গাড়ি উল্টে যায়, এইটা কিন্তু হবে না।
জি জি।
হ্যাঁ, সেই দিক থেকে একটা জিনিস।
আচ্ছা, আরেকটা ফিউচার আছে, যেমন এইটার আসলে স্টার্টিংটা অত ঘুরাইতে পারবে না, আর যত বেশি ঘুরাইতে পারবে না সেই ক্ষেত্রে কিন্তু উল্টানের ঝুঁকিটা কমে যাচ্ছে।
আর হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ, আর এটাতে তো অনেকগুলো ফিচার দিছে, যেটা আছে আপনার এই যে বৃষ্টি বাদলের সময় এটা দিয়ে আপনি পানি পরিষ্কার করতে পারবে।
ঠিক আছে, এগুলাকে সাধারণ সব গাড়িতেই থাকে, এগুলো নিয়ে আমরা জি
এছাড়া এটাতে ডিজিটাল মিটার দেয়া আছে। আর এইটার যে মানে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করা হয়েছে এগুলো মোটামুটি হেভি মেটাল দেয়া, হেভি ইনস্ট্রুমেন্ট দেয়া আছে, যেগুলো একটা অটো রিক্সাতে দরকার।
জি এখানে ব্রেকিং সিস্টেমটা দেখা যাচ্ছে,
কারণ যেহেতু আসলে মানে ব্যালেন্স ঠিক না থাকলে আসলে এই রিক্সাগুলো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে চালানো। তো যাতে রাইডার খুব সুন্দরভাবে চালাতে পারে সেটার জন্য যা যা দরকার সেটা কিন্তু করছে। আর একটা জিনিস আমি না বললেই নয়, এইটা যেহেতু আসলে সরকার অনুমোদিত, যেহেতু কিছুদিন পরে আমরা যেটা জানতেছি যে এইটা নামলে আসলে ওই অন্যান্য যে অটোরিকশাগুলো আছে নাম্বার ছাড়া সেই অটোরিকশাগুলো থাকবে না, এটা কিন্তু নাম্বার সহ আর কি। আর নাম্বার সহ প্রাইসটাও একেবারে হাতের নাগালে আছে, মাত্র 2 লক্ষ টাকা। এটা আমার কাছে মনে হয় যে এত অল্প টাকায় যে এটা পাওয়া যাবে এটা আসলে অবিশ্বাস্য। কারণ আপনারা অনেকেই জানেন যখন আমাদের বাংলাদেশে এই সিএনজি গুলো আসছিল, এই মিশুক উঠাই দিয়ে যে সিএনজি গুলো আসছিল সেটার দাম কিন্তু ওই সময়ে মাত্র ধরেন 2-2.5 লাখ টাকায় পাওয়া যেত। বাট এখন কিন্তু একটা সিএনজি কিনতে গেলে মিনিমাম 15 থেকে 18 লক্ষ টাকা গুনতে হয়। এটার কারণ হচ্ছে নাম্বার, মানে রেজিস্ট্রেশন নাম্বার। তো এইটাও আসলে হয়তো এক সময় এরকম হবে যে আপনি আসলে গাড়ি কিনতে পারবেন কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার পাবেন না।
রেজিস্ট্রেশন নাম্বার পাবেন না।
তো এই জন্য যারা আসলে প্ল্যান করতেছেন, যারা এখন অলরেডি অটোরিকশা নিয়ে কাজ করতেছেন, অটোরিকশা চালাচ্ছেন বা অটোরিকশার আসলে গ্যারেজ আছে যাদের, তাদেরকে বলবো যে দ্রুত আপনারা কন্ট্যাক্ট করেন আমাদের এখানে, আর আপনাদের এই কাঙ্ক্ষিত অটোরিকশাগুলো আমাদের কাছে নেন নাম্বার সহ।
আচ্ছা, এই যে সরকার যতই পদক্ষেপ নিক, মেইন কিন্তু ভাইয়া যে ড্রাইভার প্রশিক্ষণের যে ব্যাপারটা, এটা কিন্তু অবশ্যই নিতে হবে সিটি কর্পোরেশন থেকে।
অ্যাকচুয়ালি আমরা আশা করি যে সরকার যেহেতু এই পদক্ষেপটা
তো ভাইয়া এই গাড়িগুলো যারা ক্রয় করে জানেন, সরকারে কিন্তু এদের জন্য ফ্রি সিটি কর্পোরেশনের মাধ্যমে চালকদের একটা লাইসেন্স দিয়ে থাকে
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এটা খুবই ভালো হবে যেটা আসলে এই অটোরিকশাগুলো মানে নামানো হচ্ছে শৃঙ্খলার জন্য, সেই শৃঙ্খলাটা অবশ্যই ফিরে আসবে।
শৃঙ্খলার জন্য
যারা আসলে এই বাইকগুলো বা এই অটোরিকশাগুলো পারচেস করবে তাদের যদি মানে এই ড্রাইভিং এর ব্যবস্থাটা করা হয় তাহলে অবশ্যই চমৎকার হবে, এবং এটা সরকার খুবই একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। তো এই জন্য আমি বলবো যে যারা হাইটেক পাওয়ার এই চমৎকার বাইকগুলো, এই অটোরিকশাগুলো পারচেস করবে তারা কিন্তু এই ফ্রি ড্রাইভিংটাও হয়তো বা নিতে পারবে, ঠিক আছে?
পারবে।
তো এটা অনেক চমৎকার হবে। আর ডিজাইন তো আমি আসলে বলার কিছু নেই, এটা আমাদের দুইটা কালার আছে, এই দুইটা কালারের যার যে কালারটা পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা,
আর ডিজাইন তো অবশ্যই বললাম যেটা বুয়েট সার্টিফাইড যেহেতু, তো চমৎকার করা হয়েছে সবকিছু মিলায়া, ঠিক আছে।
মানে রিস্কার পরিবর্তে চমৎকার একটা ডিজাইন হয়েছে, ঠিক আছে।
রিক্সার পরিবর্তে এটা চমৎকার ডিজাইন করা হয়েছে। জি জি।
আর গাড়িটা অনেক মজবুত হয়েছে।
আর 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 একটা জিনিস অবশ্যই হবে যে রিক্সাতে যেটা হয় আমাদের প্যাসেঞ্জার মানে একটা সিকিউরিটি থাকে না, তো এইখানে কিন্তু প্যাসেঞ্জার সিকিউরিটিটাকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে।
জি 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 জি।
বিশেষ করে ঝড় বৃষ্টির সময় যখন আসলে একটা প্যাসেঞ্জার বসে থাকে তখন কিন্তু অন্যান্য অটোরিকশাগুলোতে বৃষ্টির পানিতে ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট এখানে একটা চমৎকার সিস্টেম করা আছে যে বৃষ্টি আসলে সব নামাই দিয়ে সুন্দরভাবে এটাতে মানে ঢেকে রাখা যাবে, যেটা আসলে একটা প্রাইভেট কারের মতো একটা লুক আসবে আর কি। তো আমার কাছে মনে হয় যেটা খুবই ভালো হয়েছে আর কি সবকিছু মিলায়।
আর পিছনে আপনি তো ভাই স্পেয়ার চাকা একটা দিয়েই থাকতেছেন গাড়ির সাথে নাকি?
হ্যাঁ, একটা এক্সট্রা চাকা দেওয়া থাকতেছে, এছাড়া হচ্ছে নাম্বার প্লেট লাগানো থাকবে, সবকিছু মিলায় মানে খুবই ওভারঅল মানে চমৎকার হয়েছে আর কি। আর এটার যে মোটরটা আছে, মোটর যেটা অন্যান্য রিক্সার ক্ষেত্রে দেখা যাচ্ছে 1200-1500 ওয়াটের মোটর থাকে, বাট এটাতে কিন্তু 2000 ওয়াটের মোটর আছে।
আর এটাতে হ্যাঁ
যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবে, আমি আসলে সবাইকে সাজেস্ট করবো যে যদি সম্ভব হয় একটু টাকা বেশি লাগলেও লিথিয়াম ব্যাটারিটা ইউজ করবেন, তাতে কিন্তু আপনারা যেটা হবে আপনি এটার কিলোটা বেড়ে যাবে, প্লাস একটা হেভি আপনি সিকিউরিটি পাবেন, কারণ লিথিয়ামে কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন, যে ওয়ারেন্টিটা আপনাকে একটা ভালো সময় পর্যন্ত দেয়া হবে।
লিথিয়াম ব্যাটারি।
তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে যদি সম্ভব হয় তাহলে লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, তাহলে এই বাইক এই যে অটোটা আছে এটা মানে গতি থেকে শুরু করে সবকিছু খুব ভালো পাবেন।
আচ্ছা, লিথিয়াম আয়রন ব্যাটারি আর পানির ব্যাটারির ভিতরে আমি একটা জিনিস বলি, লিথিয়াম আয়রন ব্যাটারি আপনি কেন ব্যবহার করবেন? এক হলো পরিবেশ বান্ধব, দ্বিতীয় হলো কি পানি ব্যাটারি ব্যবহার করলে আপনার চেচিসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
কিন্তু আপনি যদি লিথিয়াম আয়রন ব্যাটারি ব্যবহার করেন, এই গাড়িটা এত মজবুত, নিম্নে 10 বছর যাবে ভাই, যাবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, জি অবশ্যই যাবে।
আচ্ছা, সবকিছু মিলাই দিলে আপনাদের ঠিকানা আমাদেরকে বলে দেন।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে এইটা আমাদের 60 ফিট রোডে, বিশেষ করে মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, কোহিনুর মোটরস বা হাইটেক পাওয়ার আপনারা দেখলে পাবেন, কিন্তু কোহিনুর মোটরস পাকা মসজিদের কাছে আর কি।
জি,
তো এই 60 ফিট রোডের পাকা মসজিদের কাছে আমাদের শোরুমটা। এই শোরুম থেকে আপনারা কিন্তু চাইলে এই অটোগুলো নিতে পারতেছেন। এছাড়াও আমাদের কিন্তু ঢাকা সিটিতে আরও বেশ কয়েকটা শোরুম আছে, ওই শোরুমগুলোর লোকেশন আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, যাতে আপনার যে যেখান থেকে সুবিধা হয়, যার যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে নিতে পারেন, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেও কিন্তু আপনারা এই অটো রিক্সা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আছে এটা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, জাস্ট পাকা মসজিদের কাছে। তো এটা পাকা মসজিদের কাছে আমাদের কিন্তু কোহিনুর মোটরসাইকেলের শোরুম, তো ওইটারই পাশে হচ্ছে হাইটেক পাওয়ার। তো এই হাইটেক পাওয়ারে আসলে কিন্তু আপনারা এই হাইটেক পাওয়ারের শোরুমে এই অটোরিকশাগুলো নিতে পারতেছেন।
আমি লাইভ লোকেশন।
শুধু যে আমাদের এই 60 ফিটে তা না, আমাদের কিন্তু আরও ঢাকা সিটিতে আরও বেশ কয়েকটা শোরুম আছে। আমরা সবগুলো শোরুমের ঠিকানা সুন্দরভাবে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি। আপনারা কিন্তু চাইলে এই ভিডিও ডিসক্রিপশন অনুযায়ী আমাদের শোরুমগুলো ভিজিট করে এই আপনার পছন্দের এই অটোরিকশাগুলো নিতে পারবেন। আর যাওয়ার আগে আপনাদের কাছে একটাই কথা, যে যে যেখানে থাকেন না কেন, যখন এই অটোরিকশাগুলো রাইড করবেন অবশ্যই ট্রাফিক রুলস মেনে ভালোভাবে সাবধানে গাড়িটা রাইড করার চেষ্টা করবেন। আর সবার শেষে একটা কথা না বললে নয়, যারা এই আশিক ভাইয়ের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।